অনেকদিন ধরে পুঁটি মাছের ভাজি খেতে ইচ্ছা হচ্ছিল, তো পুঁটি মাছ ভাজাটা আমার কাছে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমি পুঁটি মাছ ভাজি করছি হলুদ দিয়ে, একটু মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে তেলের পর দিয়ে পুঁটি মাছটা ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ডকে অনেক দিন আগে বলেছিলাম যে আমি পুঁটি মাছ ভাজা খাবো, তো আমার হাজব্যান্ড অনেকদিন পর পুঁটি মাছটা পেয়েছে। আর আমি যেহেতু মাছ কাটতে পারি না, সেক্ষেত্রে আর কি আমার আম্মু এসেছিলো, সে আমাকে এই মাছগুলো কেটে দিয়েছে। আর এই তো যে কথা সে কাজ আর কি পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে আমি ভর্তা করছিলাম, ডাউল ভর্তা, আর এদিকে বেগুন পোড়াচ্ছিলাম। বেগুন পোড়ানো এতটাই ভালো লাগে মানে ভর্তা খেতে, তাও আবার ঘি দিয়ে। আর এদিকে প্রেশার কুকারে লেয়ার মাংস রান্না করছিলাম। আর এদিকে চিনি পাতা দই আর কি, এটা বগুড়ার নাম করা, আপনারা সচরাচর অনেকেই শুনেছেন, খেয়েছেন। তো এই দুটো আমাদেরকে গিফট করেছে একটা ভাইয়া, আর আমার এই দুটো অনেক বেশি ভালো লাগে। বগুড়ার দই আসলে স্পেশাল। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।